হ্যালো গাইস, আজকে আমরা আসছি হচ্ছে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে। এটা হচ্ছে সোনারগাঁও অবস্থিত, নারায়ণগঞ্জের। এখানে ঢোকার জন্য টিকিট কাটা লাগে, তার জন্য সিরিয়ালে দাঁড়ায়া অনেকক্ষণ পরে টিকিট নিছি। নেওয়ার পরে এখন মনে করেন যে আমরা ঢুকবো, ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি, কিন্তু ঢুকতে যদি বিশাল লম্বা সিরিয়াল, তার জন্য এখন কি করার, পেছনে সিরিয়ালে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে এখন আমরা একটু মজা মজা করতেছি পিছনে দাঁড়ায় দাঁড়ায় কি করব এখন, তাই একটু হাসি ঠাট্টা করার পরে অনেক অনেক মনে করেন অনেক ধৈর্য সহকারে অনেক শেষে আপনারা ঢুকলাম। ঢোকার পরে ভিতরে অসাধারণ অসাধারণ মনে করেন সৌন্দর্য, অনেক মনে করেন যে ভালো লাগলো দেখতে, অনেক সুন্দর পরিবেশ, মনোরম। তো আমি এখানে হচ্ছে ভিডিও ক্যামেরার সামনে কিছু বলতে চাচ্ছিলাম, কিন্তু বলতে দিল না আমার ফ্রেন্ড যে আমার সাথে গেছে। তো না দিক বলতে সমস্যা নেই, পরে আমি ভয়েস লাগিয়ে নিব। তার জন্যই আমার ক্যামেরাম্যানকে বলছি ক্যামেরা করতে, তো সে ক্যামেরা করতেছে। তো আমরা এখন সামনে যাচ্ছি ভিতরের দিকে, যে ভিতরে দেখবো যে কি হয়, কি আছে না আছে। সৌন্দর্য অনেক, মনে করেন যে সুন্দর ভিউ একটা, যে অনেক সুন্দর পরিবেশ, অনেক মানুষ এখানে, মনে করেন যে অনেক মানুষ দেখার মতো অনেক জিনিস আছে। এটা হচ্ছে আপনার এটা কি জানি বলে, কারুশিল্প আর কি। যাই হোক, অনেক কিছু দেখার পরে এখন যাব হচ্ছে আমরা জাদুঘরের ভিতরে। তো জাদুঘরের ভিতরে ঢুকতেই মনে করেন যে আপনার ওখানে জয়নুল আবেদিন স্যারের অনেক চিত্র অঙ্কন করা ছবিগুলা, তো এগুলোর সাথে একটু ফটোশুট করতেছিলাম। তো করা শেষে এখন আমরা যাব হচ্ছে আপনার পিছন সাইডে। পিছন সাইডেও আবার অনেক কিছুই দেখার মতো আছে। তো এখানে যা অনেক কিছুই দেখতেছি যে মনে করেন যে মানুষ তৈরি করে রাখছে অনেক কিছুই, অনেক আগে এগুলো হচ্ছে মনে করেন যে আগের দিনের জিনিস। তো দেখতে অনেক মনে করেন যে অনেক অনেক অসাধারণ, দেখতে খুব ভালো লাগতেছিল। সো মনে করেন যে ওখানে দেখার পরে এখন অনেক পুরোনো দিনের একটা কাঠের সিন্দুক দেখতে পেয়েছি। তো এটার জন্য মনে করেন যে পাকনামি করে একটু হাত দিলাম। তো এখানে হাত দেওয়া নিষেধ অবশ্য, তারপর হাত দিয়েছিলাম। তারপরে মনে করেন অনেক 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 সৌন্দর্য আর কি, অনেক সুন্দর মনে করেন যেটা বলে প্রকাশ করতে পারবো না। আর মানুষ তো মনে করেন যে অনেক মানুষ এখানে দেখতে গিয়েছিল। তো আমরাও ঘুরতেছি আর দেখতেছি, ঘুরতেছি আর দেখতেছি, যেটা মনে করেন যে আপনার এই ভিডিওতে বলে শেষ করা যাবে না। তো মনে করেন অনেক পুরনো পুরনো জিনিস আছে যে ঐতিহ্যবাহী জিনিসগুলো ধরে রাখছে তারা।
যে বা এখন আমরা দেখতে পারতেছি, এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমরা পুরো এরিয়াটা আর কি ঘুরে দেখতেছি, দেখতেছি অনেক সৌন্দর্য আর কি, অনেক আগের দিনের জিনিস তো, তা দেখতে আর কি খুব ভালোই লাগে। তো মনে করেন যে নিচতলায় দেখা শেষ, এখন আমরা উপরতলায় গেছি আরেকটু, এটা মূলত তিনতলা। তো তিনতলায় খুব জিনিস, ধাপে ধাপে জিনিস রাখা হয়েছে। তো এখন আমরা দুই তলায় যেয়ে মনে করেন যে অনেক কিছুই দেখতেছি, পুরোনো হাঁড়ি পাতিল এই আর কি। তো এখানে যাওয়ার পরে হাঁস অনেক আর কি পুরোনো আগের দিনে বুঝেননি তো, মনে করেন যে আগে সব আগের জিনিস। তো মনে করেন যে এখানেও অনেক মানুষ। এখন আমরা যাব হচ্ছে তিনতলায়। তিনতলায় যাওয়ার পরে তিনতলায় মনে করেন যে অনেক জিনিস সৌন্দর্য, অনেক কিছুই দেখার আছে। তো তিনতলায় দেখতে দেখতে পুরো এলাকায় ঘুরতেছি। এখানে মনে করেন যে যত আগের মনে করেন যে বিয়ের যে জিনিসগুলো ছিল সব এখানে আর কি তিনতলায় সব পুরনো বিয়ের জিনিসগুলো এখানে আর কি দেখতে পাবেন, যে বিয়ের যুদ্ধের। তো এখানে সব আর কি মনে করেন যে আগে যে মনে করেন যে আপনার গলার স্বর্ণের মনে করেন চেনগুলো ছিল, আপনার কি জানি বলে আগের এগুলো যে বালা টালা এই আর কি মনে করেন যে সব এখানে মনে করেন যে আছে, সব পুরনো আর কি। দেখছেন কত বড় বড় রুলি, রুলিগুলো মনে করেন যে দেখলে মনে করেন যে ভয় লাগে, যেগুলো কি মানুষ পরতো না দানবে পরতো। তো মনে করেন যে এগুলো দেখার পর মনে করেন যে আপনার ঘুরে ঘুরে দেখার পরে শেষ, মনে করেন যে অনেক সৌন্দর্য, অনেক।
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।